রাজ্য জুড়ে চুরির হিড়িক, আবারও খোয়াই শহরে আতঙ্ক। বৃহস্পতিবার খোয়াইয়ের জাম্বুরা এলাকায় ঘটে এ চুরিকাণ্ড। প্রতিদিনই রাজ্যের police প্রশাসন বিভিন্ন জায়গা থেকে চুরি যাওয়া সামগ্রী সহ চুরিকাণ্ড জড়িত চোরদেরকে পাকড়াও করছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, চুরিকাণ্ড বেড়েই চলেছে। গতকাল গভীর রাতে দক্ষিণ জাম্বুরা এলাকায় একটি হোটেলের শাটার ভেঙে ফেলে চোরের দল। ঘটনাটি ঘটেছে খোয়াইয়ের দক্ষিণ জাম্বুরা এলাকায় জাতীয় সড়কের পাশে। ঘটনার বিবরণে জানা যায়, প্রাতঃভ্রমণকারীরা আজ সকালবেলা দেখতে পায় জাম্বুরাস্থিত জাতীয় সড়কের পাশে একটি হোটেলের শাটার ভাঙা। সাথে সাথে খবর দেওয়া হয় দোকানের মালিককে। দোকানের মালিক এসে দেখতে পায় ভ্রমণকারীদের খবরটি সঠিক। দোকান ঘর থেকে কোনো কিছু চুরি হয়নি বলে জানা যায়। সাথে সাথে দোকানের সিসিটিভির ফুটেজ ও পরীক্ষা করে দেখা হয়। চোরের দল যখন শাটার ভাঙছিল, দোকান ঘরের বাইরের সিসি ক্যামেরাটি অস্পষ্ট থাকায় সঠিকভাবে চোরদেরকে শনাক্ত করা যায়নি। খবর দেওয়া হয় নিকটবর্তী থানায়। police এসে জিজ্ঞাসাবাদ ও তদন্ত শুরু করেছে বলে খবর। এলাকাবাসীর অভিযোগ, খোয়াইয়ের বিভিন্ন এলাকায় প্রতি রাতেই এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। একাধিকবার অভিযোগ জানানো সত্ত্বেও প্রশাসন কোনো ধরনের সঠিক উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ এলাকাবাসী। এ নিয়ে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে।
রাত্রে দোকান বন্ধ, 10টা, 10:30টা থেকে দোকান বন্ধ করা হয়েছে। তারপরে তো আমরা বাড়িতে গেছি গা। তো হঠাৎ করে ভোরবেলা মর্নিং ওয়াক অনেকে হাঁটতে বেরিয়েছে, তো বাইরে এসে কইতেছে, "তোমরা দোকানের শাটার খোলা।" তো আমরা আয়া দেখলাম যে একটা দোকানের শাটার এটা সবটা মানে ভাঙ্গা লাইছে, আর এটার ভিতরে মানে চেষ্টা করছে ভাঙবার, পারছে না আর কি। আর সম্ভবত মানে সিসি আসিল, সিসির ভিতরে স্প্রে দিয়া সিসিটারে ব্লার করে দিছে আর কি, এই আর কি।
এমনি কি চুরি হয়েছে?
না, এমনি কোনো কিছু তারা চুরি করতে পারছে না। নাম প্রসেনজিৎ দাস।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।